বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে খাগড়াছড়িতে বুদ্ধমূর্তি দান, সংঘদান ও দানা অনুষ্ঠান অনুষ্ঠিত। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র তিথি। এই দিনটি বুদ্ধের জন্ম, বোধিলাভ ও মহাপরিনির্বাণ এই ত্রিস্মৃতি বিজড়িত এক মহান পুণ্যদিন। এই পুণ্যতিথিকে কেন্দ্র করে রবিবার সকাল থেকে খাগড়াছড়ি সদর উপজেলার অন্ধ্রবৌদ্ধ বিহার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে বুদ্ধমূর্তি দান, সংঘদান, অষ্ট পরিষ্কার দান, ধাতুচূত্র পূজা, পুষ্প পূজা এবং বোধি বৃক্ষে পানি ঢালা সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠান। এই আয়োজনের মধ্য দিয়ে বিশ্বশান্তির বার্তা ছড়িয়ে দেওয়া হয় সকল ধর্মপ্রাণ মানুষের মাঝে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের chairman Jiruna Tripura, Mong circle chief Shah Ching Pru Chowdhury, আয়োজক কমিটির আহ্বায়ক মাসরা থোয়াই মার্মা সহ বিভিন্ন ধর্মীয় নেতা ও বৌদ্ধ ধর্মাবলম্বীরা। এদিকে এ উপলক্ষে জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা অন্ধ্রবৌদ্ধ বিহারে বুদ্ধ মূর্তি দান করেন এবং গিরিফুল, ধর্মপুর ও আলুটিলা এলাকার বৌদ্ধ বিহারসমূহে ব্যক্তিগত পক্ষ থেকে আর্থিক সহায়তা পৌঁছে দেন। এই ধরনের আয়োজনের মধ্য দিয়ে পার্বত্য অঞ্চলের বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক ঐতিহ্য আরও সমৃদ্ধ হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
সবাইকে নমস্কার, পারে শুভ বুদ্ধ পূর্ণিমা। আজকে হচ্ছে আমাদের বুদ্ধ পূর্ণিমা। এটা একটি শুভ তিথি এবং শুভক্ষণ। আজকের দিনে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। তিনি রাজপ্রাসাদ ত্যাগ করেছিলেন এই দিনেই এবং বুদ্ধত্ব লাভ করেছেন এই দিনে। তাছাড়া তিনি পরিনির্বাণ লাভ করেছেন একই দিনে। আজকের দিনকে বৈশাখী পূর্ণিমাও বলা হয়ে থাকে এবং বুদ্ধ পূর্ণিমাও বলা হয়ে থাকে। আমরা সকালে ঘুম থেকে উঠার সাথে সাথেই বুদ্ধ পূজা দিয়ে শুরু করি দিনটি। বুদ্ধের আরাধনা করে পানীয় পূজা, ধূপ কাঠি দিয়ে পবিত্রতার সাথে বুদ্ধ পূজা শুরু করে দিই।